আল্লাহ নবী বলছেন কাসরাতু জেনা, জেনা বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে, আর জেনা ব্যভিচার আম হয়ে যাবে, মহিলারা একদম শালপাতার মতো ব্যবহার হবে, এদেরকে কেউ আর সম্মান দেবে না। এই সময় যে কিয়ামত আসবে। ওই সাহাবীদেরকে বললেন, শোনো শোনো, তোমরা দশটা জিনিস যখন এই পৃথিবীর মাটিতে দেখতে পাবে তখন তোমরা নিজে জেনে নাও যে কিয়ামতটা রানিং হয়ে গেছে, আর কিয়ামত আসবে, কিয়ামত হবে, এই ভাষাটা তোমরা বলিও না। এখন বলো যে রানিং হয়ে গেছে। আজকে হচ্ছে তেরো তারিখ, আজ তেরো তারিখ, গতকালকে ছিল বারো তারিখ, আগামী কাল হবে চোদ্দ তারিখ। বারো তারিখে প্যান্ডেলগুলোকে টাঙা হচ্ছে, মাইক টাঙা হচ্ছে, আর স্টেজকে বানানো হচ্ছে। যদি কোনো মানুষ এদিকে পেরিয়ে যেত, ভাই কি হবে না জালসা হবে। আজকে রানিং যদি কেউ পেরিয়ে যায় তো জালসা হচ্ছে, আর আগামীকাল যদি কেউ আসে এগুলো খোলামেলা দেখতে পাবে, বলবে জালসা হয়ে গেছে। এই যে রানিং জালসা হচ্ছে, বক্তা বকছে, মাইক বাজছে, লোক বসে আছে। তো কিয়ামতের দশখানা কথা নবীজি বললেন। প্রথম নম্বরে বলছেন আদ-দাজ্জাল, এই দাজ্জাল মাসিহ ইবনে দাজ্জাল পৃথিবীতে আসবে, তার একটা চোখ কানা হবে। আর ওই চোখটা কেমন কানা হবে? ওটা পচে গিয়ে কানা হয়ে আঙ্গুর ফলের মতো এখানে ঝুলবে। ওই কানা দাজ্জাল সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, সারা পৃথিবী ভ্রমণ করবে, সে মানুষকে মারবে, জীবিত করবে, আর সে জান্নাত জাহান্নামের হুমকি দেখাবে। তার জান্নাতটা জাহান্নাম, জান্নাতটা জাহান্নাম, জাহান্নামটা জান্নাত। ইমানদাররা তাকে মানতে পারবে না, কিন্তু ইমানদারদের একবার মারবে, জীবিত করবে, আল্লাহ দাবি করবে, দ্বিতীয়বার মারতে যাবে আর পারবে না। এই দাজ্জাল সারা পৃথিবী ভ্রমণ করবে, এই দাজ্জাল সারা পৃথিবীর মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জালের ফিতনা হলো এত ভয়ানক ফিতনা, এই ফিতনা থেকে মানুষের বাঁচা বড় কঠিন হয়ে যাবে। এর জন্য আল্লাহ রসুল প্রত্যেকটি নামাজে দাজ্জাল থেকে, ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া ফিটিং করে দিয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আমার রব, আমাদেরকে মাসিহ ইবনে দাজ্জাল থেকে বাঁচাও। তার ফিতনা এত বড় ফিতনা হবে, এই ফিতনা থেকে বাঁচা বহুত কঠিন হবে।
একজন সাহাবীর নাম হচ্ছে হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মুসলমান ছিল না, ইমানদার ছিল না, কালেমা পড়েনি, তার আগে সে ইহুদি ছিল। যেদিন সে ইহুদি ছিল, ইহুদি থাকা অবস্থায় সে নৌকায় একদিন সফর করছে। ওই নৌকায় একদিন দুদিন চলতে চলতে এমন সমুদ্রে ঝড় উঠে গেল। এই ঝড়ের কারণে তাদের নৌকা বিভ্রান্ত হয়ে রাস্তা ভুলে গেল। নৌকা গিয়ে একটা পাহাড়ের ধারে ঠেকলো। হযরত জারির বলছেন, যখন নৌকাটা পাহাড়ের ধারে গিয়ে অবস্থান করলো, আমরা সেখানে লঙ্গর করলাম, নৌকাটাকে বেঁধে দিলাম, বেঁধে দিয়ে একটু চলাফেরা বিচরণ করছি। তারপরে আবার আমাদেরকে নৌকা চালাতে হবে, গন্তব্যে যেতে হবে। কিন্তু এরই মাঝে আমরা দু একজন ওই পাহাড়ে উঠতে শুরু করলাম। পাহাড়ে যেতে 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 একটা মানুষকে দেখতে পেলাম। সেই মানুষটা কেমন, তার মাথা থেকে পা পর্যন্ত লোমে ঢাকা রয়েছে, বড় বড় লোম, তার গোটা শরীরে কিছুই দেখা যাচ্ছে না, এত লোম দিয়ে তাকে ঢাকা রয়েছে। সেই লোকটা বলল, তোমরা কে? বলে, আমরা পানিপথে এসেছি, আমরা রাস্তা ভুলে গেছি। বলে, শোনো, তোমরা যদি আর একটু পাহাড়ের দিকে আগিয়ে যাও তাহলে দেখবে পাহাড়ের গুহাতে একজন বান্দা আছে, ওরই নাম হচ্ছে দাজ্জাল। সেই দাজ্জালকে পাহাড়ের গুহাতে আমার আল্লাহ বেঁধে রেখেছেন। এই দাজ্জালকে হযরত জারির বলছে, আমরা গিয়ে দেখা করলাম, তার সঙ্গে কথা বললাম। সে জিজ্ঞেস করলো, আখিরি পয়গাম্বার এসেছে কি? বলে, হ্যাঁ এসেছে। ফোরাত নদীর পানি শুকাচ্ছে কি? বলে, হ্যাঁ কমে দিকে আসছে। বলে, সেখানে স্বর্ণের পাহাড় বের হবে, মানুষ বিভ্রান্ত হবে, আর আমার বের হওয়ার টাইম হয়ে যাবে, এরই নাম দাজ্জাল। এর জন্য হযরতে রবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রে হুযাইফা, দাজ্জালকে তোমরা দেখতে পাবি। ব্যাখ্যা টেনেছে, ব্যাখ্যা বহু রকম হয়। আজ থেকে ওয়ালামু মা আরহাম, এই কোরআন একটা আয়াত আছে যে তোমরা পাঁচটা জিনিস বলতে পারবে না, কখন বৃষ্টি হবে, কখন মওত হবে। এই যেরকম যে পাঁচটা জিনিস আছে, তার মধ্যে একটা হচ্ছে পেটের ভিতরে কি আছে তোমরা বলতে পারবে না, মায়ের পেটে কি আছে তোমরা বলতে পারবে না। এটা আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর বছর আগে তফসির করতেন আলেম ওলামারা, কে বলতে পারবে বেটা ছেলে আছে না বেটি ছেলে আছে?
বলার ক্ষমতা নাই। পঞ্চাশ ষাট বছর আগে বলছি, বিশ বছর তিরিশ বছর আগে মেশিন বেরিয়ে গেল, বেটা ছেলে আছে না বেটি ছেলে আছে মেশিন দিয়ে বলে দেবে। ওই আয়াতের তফসির এখন কি হবে? যে তোমরা তো বলেছ ছেলেটা জন্ম নিয়ে পুতুল হয়েও বেটা বেটি হয়েছে, তারপরে বলেছ, কিন্তু দুইটা রক্ত পুরুষ আর নারীর বীর্য এক জায়গায় গেলে ওটা বেটা ছেলে হবে না বিটে ছেলে হবে তুমি বলতে পারবে না। এটা ছিল বিশ বছর আগের তফসির। আজ থেকে দশ বছর পনেরো বছর আগে বিজ্ঞানীরা বলে দিচ্ছে যে বীর্যটাকে ধরে তার ভ্রূণটাকে ওই পোকাটা ধরে বলে দিচ্ছে বেটা ছেলে হবে না বেটি ছেলে। তফসির চেঞ্জ হয়ে গেল। যেমন জামানা যাবে তেমনি কোরআন তফসির চেঞ্জ হবে। এখন বর্তমানে বলে দিচ্ছে পেটে যাওয়ার আগেই বীর্য ধরে বলে দিবে বেটা ছেলে না বেটি ছেলে। এখন তফসির হচ্ছে মায়ের পেটে যেটা আছে ওটা পাগল না সুস্থ বলে দে, পারবে না বলতে। শুধু তাই নয়, জান্নাতি না জাহান্নামি তুই বল, ওটা আল্লাহ জানে। যেমন দ্রুত বিজ্ঞান আগাবে তার তফসির সেরকম হবে। কোরআন সব দিন আপডেট, নতুন। এবার বলেন, দাজ্জাল এক চোখের কানা, সে তো আসবে, সে এসে কি করবে, কোথা কাজ করবে, তার অনুসারী থাকবে না থাকবে। এইটা হলো জালসার প্যান্ডেল। ধৈর্য ধরে শুনেন, এখানটা বুঝার চেষ্টা করেন। কে করেছে প্যান্ডেলটা, কে দায়িত্ব নিয়েছে, কারা ভলেন্টিয়ার হয়েছে? মাদ্রাসাকে যারা ভালোবাসে, মাদ্রাসা কমিটি, জালসা কমিটি, গাঁয়ের ছেলেরা উদ্যোক্তা হয়েছে। এই প্যান্ডেলটা আজকে যদি তৃণমূলের হতো, একটা কংগ্রেস আর সিপিএমের ছেলে এখানে আসতো না, তৃণমূলের ছেলেরা তৈরি করতো, এটাকে গুছাতো, তাদের নেতা আসবে, নেত্রী আসবে, রাস্তায় ফুল বার ঢোল তাবলা ব্যবস্থাপনা করত। যদি এটা সিপিএম এর হয় তো সিপিএম করত, যদি এটা কংগ্রেসের হয় তো কংগ্রেস করত। মানে যেমন যেমন লোক আসবে তার অনুসারীরা তার স্টেজকে পূর্ব থেকে সাজাবে। মাসি দুটা, ধ্যান দিয়ে শুনলে বুঝবেন কিনা একটু ধ্যান দেন। মাসি দুটা, একটা হলো ঈসা মাসি আর একটা হলো দাজ্জাল মাসি। দুটা গোষ্ঠী আছে পৃথিবীতে, একটার নাম খ্রিস্টান আর একটার নাম ইহুদি।